মাগরীবের আজানের সময় ঘরের দরজা জানলা খোলা রাখলে কি হতে পারে এই বিষয়টি আমরা জানি না অনেকে মনে করে যে মাগরীবের সময় ঘরের দরজা জানলা খোলা রাখতে হয় এই সময় আসে আমাদের এই বিষয়টি ভালো করে বুঝতে হবে এবং জানতে হবে অনেকে আবার কিছু কুসংস্কার নিজের ভিতরে ফিট করে রাখে তবে আমাদেরকে রাউসুলাম কি বলেছেন শুননা কি বলে রাউসুলাম আমাদেরকে যেটা বলেছেন সেটাই আমাদেরকে শুনতে হবে এবং সেই অনুযায়ী আমল করতে হবে মনে রাখবেন মাগরিবের সময় সন্ধ্যার সময় বিশেষ করে আজানের সময় নবিসাম জানিয়ে দিয়েছেন একটি হাদিস রয়েছে তোমরা আউজুবিল্লা সহকারে তোমরা দরজাগুলো বন্ধ করে দাও বুখার শরীফের হাদিস মুসলিম শরীফের হাদিস বিভিন্ন হাদিসের কিতাবের ভিতরে হাদিস এসেছে তোমরা রাতের বেলা আউজুবিল্লা পরে দরজাগুলো বন্ধ করে দাও এবং তোমরা তোমাদের খাবারের পাত্রগুলো বন্ধ করে রাখো কেননা আউজুবিল্লা বলে কেন বন্ধ করে বন্ধ করতে বলেছেন কেননা আউজুবিল্লা পরে যদি দরজা বন্ধ করা হয় তাহলে বিভিন্ন শয়তান জিন জাতি দুষ্ট জিন জাতি ঘরের ভিতরে প্রবেশ করতে পারে না এজন্য সন্ধ্যার সময় আমরা দরজা জানালা খোলা রাখবো না এই সময় বন্ধ করে রাখবো কেননা অনেক জিন জাতি দূর থেকে আপনার বাচ্চার উপর অ্যাট্রাকশন করতে পারে অথবা মানুষের উপরে অ্যাট্রাকশন করতে পারে দূর থেকে মানুষের উপরে আসর করে থাকে অনেকে এটা বিশ্বাস করতে চায় না বর্তমান চিকিৎসা বিজ্ঞান আধুনিক সায়েন্স বিজ্ঞান বলে এটা মানসিক ভারসাম্যহীনতা তবে জিনদের ব্যাপারে আমরা হাতালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে একটা সুরাও নাজিল করে দিয়েছেন মানুষের ব্যাপারে একটা সূরা নাজিল করেছেন সূরাতুল নাস কুল আউযু বিরব্বিন নাস মালিকিন নাস আল্লাহ পাক রব্বুল আলামিন জিনদের ব্যাপারেও একটা সূরা নাজিল করে দিয়েছেন সূরাতুল জিন 29 নম্বর পারা রয়েছে এবং আল্লাহ তাআলা জিনদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন তবে জিনদের ভিতরে ভালো খারাপ আছে না নাই এই ভালো খারাপের ভিতরে যারা খারাপ আছে তারা মানুষের পড়ার সময় ডিস্টার্ব করে থাকে মানুষদেরকে অনেক সময় কষ্ট দেয় এজন্য অবশ্যই মাগরিবের সময় আমরা আমাদের সন্তানদেরকে বাহিরে বের করব না ছোট বাচ্চাদেরকে বাহিরে বের করব না তাদেরকে ঘরের ভিতরে রাখার ট্রাই করব চেষ্টা করব মাইগ্রিবের সময় দরজা জানালা একটু বন্ধ করার চেষ্টা করব কেননা বিভিন্ন শয়তান আপনার উপর অ্যাটাক করতে পারে এজন্য আমরা সবসময় সতর্ক থাকবো নবিজি সাল্লা সাল্লাম জানিয়ে দিয়েছেন পাঁচ অক্ট নামাজের পরে আয়তুল কুর্সি পড়তে হবে যে ব্যক্তি পাঁচ নামাজের পরে আয়তুল কুরসি পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার জিন ভূত থেকে যত ধরনের জিন আছে খারাপ জিন জাতি থেকে আল্লাহ তালা তাদেরকে হেফাজত করে দিবেন শুধু তাই নয় আয়াতুল কুরসিন অনেক ফজিলত রয়েছে জিনদের সবচেয়ে বড় ওষুধ হচ্ছে আয়াতুল কুরসি বুঝতে পেরেছেন আয়াতুল কুরসি পড়বেন বাচ্চা কান্নাকাটি করে রাতের বেলা আয়তুল কুরসি পরে ফু দিবেন সুরা ফাতিয়া পরে ফু দিবেন এবং চারকুল পড়বেন এবং বিশেষ করে ঘরের ভিতরে সুরা বাকারার রেকর্ডিং চালু করে রাখবেন যদি পড়তে পারেন আলহামদুলিল্লাহ ভালো যেহেতু সুরা বাকারা অনেক বড় একটি সুরা যা পারেন পড়বেন আর যদি পড়তে না পারেন তাহলে সুরা বাকারার রেকর্ডিং এটা চালু করে রাখবেন বর্তমানে অ্যান্ড্রয়েড ফোন আছে সবার কাছে ঠিক না অ্যান্ড্রয়েড ফোনে সার্চ করবেন সুরা বাকারার তেলাওয়াত দেখবেন ইনশাল্লাহ চলে আসবে তখন আপনি এটা রেকর্ডিং চালু করে রাখবেন ইনশাল্লাহ তাহলে ঘরের ভিতরে কোনো সমস্যা হবে না আর আয়তুল কুরসি পড়বেন চারকুল পড়বেন এরপরে সুরা বাকারা শেষ দুই এগুলো পড়ে আপনার সন্তানকে ফু দিয়ে দিবেন তাহলে সন্তানকে কোনো জিন জাতি খারাপ দৃষ্টিতে তাকাতে পারবে না এবং কোনো ক্ষতি করতে পারবে না জিন শয়তান বলেন মানুষ শয়তান বলেন অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করে এরকম আসে না নাই ব্ল্যাক ম্যাজিক করে মানুষকে মেরে ফেলে পর্যন্ত এমন হয়েছে অনেকে আমাদের কাছে বলে হুজুর আমাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে জাদুটনা করা হয়েছে এটা হয় রৌসল্লি সাল্লামকে পর্যন্ত জাদুটনা করা হয়েছিল এজন্য এই সময়গুলো অবশ্যই আমাদেরকে সেন্সিটিভ থাকতে হবে সতর্ক থাকতে হবে আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করব এবং আমরা আয়াতুল করছি চারকুল এবং সুরা বাকারা শেষ দুইটি আয়াত এগুলো পড়ে আমরা শরীর বন্ধ করে রাখবো তাহলে আর কোনো ক্ষতি হবে না বিশেষ করে বা গ্রীবের সময় এই সময় শয়তান চলাফেরা করে জিন্জেদেরটা কি করে চলাফেরা করে অনেক সময় ঘরে প্রবেশ করতে পারে এজন্য আপনি ঘরটাকে বন্ধ করে রাখার ট্রাই করবেন দরজা জানালা বন্ধ করে রাখবেন রাতের বেলা এগুলো খুলে তারপরে ঘুমিয়ে থাকবেন না কেননা চোরও অনেক সময় আপনার উপর অ্যাটাক করতে পারে আঘাত করতে পারে তখন আপনি কঠিন বিপদে পড়ে যেতে পারে এই অবশ্যই আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো নবীজি জি সাল্লিয় সাল্লামের সন্ন্যকে যদি আমরা অনুসরণ করতে পারি তাহলেই রব্বুল রব্যালামীন সুখ শান্তির ব্যবস্থা করে দিবেন যদি আমরা সুন্নত অনুসরণ করতে না পারি তাহলেই কিন্তু বিপদ চলে আসবে এই জন্য আল্লাহ তালা আমাদের সকলকে এ বিষয়গুলো বুঝার তৌফিক দান করে